UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। তোমার কি মনে হয়, একটা যখন কারোর সাথে কোনো ইনসিডেন্ট ঘটছে তখন তার মানে ধরো তার ফ্যামিলির, ধরো তোমার সাথে ঘটছে বা তোমার ভাইয়ের সাথে ঘটছে, ওকে, তখন তোমার কি করা উচিত ওই মুহূর্তে?
দেখো, যদি আমি এইটুকুই বলবো যে যদি তোমার এই ব্যাপারে নলেজ না থাকে যে এই সিচুয়েশানে, কারণ সেই দিন আমি একটা কাজ করেছিলাম, বলেছিলাম মনে আছে, যে আমি গাড়ির মধ্যে হনুমান চালিসা চালিয়ে দিয়েছিলাম, বাট আমি একটা ভুলও করেছিলাম, গাড়ির জানলা বন্ধ করে দিয়েছিলাম। মেবি একটা কথা বলে রাখি, হনুমান চালিসা এত পাওয়ারফুল একটা মন্ত্র না, ঠিক আছে, যদি কেউ পজেসড হয়ে থাকে, আমি জিনের কথা বলছি না, যদি কেউ প্রেতাত্মা দ্বারা পজেসড হয়ে থাকে, তোমরা বাড়িতে চ্যান্ট করে, তোমাদের কোনো ধামে যেতে হবে না, ঠিক আছে, কোনো মন্দির কোনো ভূত মুক্তি কেন্দ্রে যেতে হবেই না। তুমি হনুমান চালিসা যদি হ্যাঁ কোনো নির্দিষ্ট কারণ থাকে, দেখো হনুমান চালিসা রেগুলারলি পাঠ করা উচিত, তুমি যখন তখন পাঠ করতে পারো, ঠিক আছে, কিন্তু যদি তুমি কোনো নির্দিষ্ট কারণের জন্য হনুমান চালিসা প্লাস বজরং বান, ঠিক আছে, এই দুটো জিনিসকে একসাথে পড়তে পারো কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য করে, কারণ হনুমান চালিসা কতটা পাওয়ারফুল আমরা সবাই জানি, অ্যাজ ওয়েল অ্যাজ বজরং বান কী বলতো, ওটা না হনুমানজিকে শপথ করা হয়, ঠিক আছে, যে এই নির্দিষ্ট কাজটার জন্য আমি তোমাকে শপথ করলাম, তো তখন না তুমি কিন্তু দেখবে যে তুমি ওখান থেকে কিন্তু বেরিয়ে আসছো আস্তে আস্তে, বা তুমি কোনো না কোনো একটা পজিটিভ এনার্জি এসে তোমাকে সেখান থেকে প্রোটেক্ট করছে, it is proved, ঠিক আছে। তুমি লাইক, আর তুমি আমায় যে প্রশ্নটা করলে যে ওই সিচুয়েশানটায় কী হয় অ্যাকচুয়ালি, বা কোন সবথেকে বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা কী, ওই টাইমটায় না মনে হয় যে আমার সামনে যে মানুষটা আছে, মানে তুমি কি কখনো দেখেছো তোমার সামনে কাউকে পজেসড হতে? তখন না তোমার নিজের কথা মাথায় আসবে না, সে তোমার বন্ধু হোক শত্রু হোক, তখন তার যে যন্ত্রণা, তার যে পেনটা তুমি দেখবে না, যদি কেউ কোনো প্রেতাত্মা দ্বারা পজেসড হয়ে থাকে, ভাই তার যে পেনটা, তার যে চেল্লানো চিৎকার, ঠিক আছে, ওই গলা থেকে দু রকমের আওয়াজ বেরোচ্ছে, শরীরে আঁচড় পড়ে যাচ্ছে, ঠিক আছে, সে যন্ত্রণায় ছটফট করছে, এটা দেখে তখন তোমার মনে হবে আগে ওকে যে করেই হোক বাঁচাতে হবে। আর সবথেকে চ্যালেঞ্জিং মোমেন্টটা তখন আসে যখন ওর ভেতরের শক্তিটা তোমার সামনে দাঁড়িয়ে, মানে তোমার সামনে থেকে ওর ক্ষতি করে যাবে, ঠিক আছে, বাট তুমি কিছু করতে পারবে না, that is very challenging. আর একটা চাপ থেকে যায় যে তুমি ওকে ধরো তাড়িয়ে দিলে, বাট তারপর কিন্তু তোমার ঘাড়েও আসতে পারে প্রতিশোধের টার্গেট নিয়ে, এটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। তো মেক শিওর কি তোমার এই ব্যাপারে নলেজ আছে, তোমার সেরকম সোর্স আছে, মানে তোমার এরকম মানুষজনের সাথে পরিচিতি রয়েছে যারা এই ব্যাপারটাকে প্রপারলি কিওর করতে পারবে। দেখো আজকে যদি কেউ এসে আমায় বলে যে দাদা আমার ঘরে আমি ভূত দেখতে পাচ্ছি, তুমি আমাকে হেল্প করো, তাড়িয়ে দাও ভূতটা, আমি পারবো না। আমি এটুকু করতে পারি, আমি হয়তো তোমার থেকে জেনে তোমার ঘরটাকে পুরো স্টাডি করে পুরো ভালো করে দেখে আমি বলতে পারি যে হ্যাঁ, এটুকু আমি তোমায় বলে দিতে পারি যে হ্যাঁ এখানে আছে কি নেই, তার বেশি আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে? তো তেমন তোমাকে সেরকমই সোর্স রাখতে হবে যারা এরকম, এই তুমি যেমন বললে যে গতকাল এরকম একজন এসেছিল যে এরকম ছাড়াই টাড়ায়, ঠিক আছে,
আমি ওর জন্যই ওনাকে এনেছি, কারণ মানে তুমি বুঝতেই পারছো আমাদের কাছে কি পরিমাণে ডিম্যান্ড আসে, যে কতজন এরকম প্রবলেমে আছে। আমি এই কারণেই এনেছি যে একজনকে দরকার যে এই বিষয়গুলো নিয়ে বলবে।
হ্যাঁ, তো ওটাই বলছি, মানে এরকম মানুষজনের সাথে কন্ট্যাক্টে থাকো। যদি তোমার এরকম মনে হয় যে তুমি প্যারানর্মাল ভিজিট করছো, প্যারানর্মাল জায়গায় যাচ্ছ, মানে হন্টেড প্লেসে যাচ্ছ, এরকম জায়গায় ভিজিট করছো, তাহলে তোমার এরকম সবসময় আগে নিজের দেহবন্ধন করিয়ে নাও বস, ঠিক আছে? দেহবন্ধনটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তারপরে তুমি যাও। দেখো আমি কিন্তু ইনভেস্টিগেট করতে যাই না, আমি রিসার্চ করি, ওকে? কারণ ইনভেস্টিগেট মানে যেখানে প্যারানর্মাল কেসেস ঘটছে, ধরো কোনো ফ্যামিলির সাথে ঘটছে, আমি জানি এই জায়গায় ভূত রয়েছে, এই জায়গায় প্রেতাত্মা রয়েছে, আমি সেখানে গিয়ে ঘুরে আসি, সেখানে গিয়ে আমি স্টাডি করি, সেখানে গিয়ে আমি রিসার্চ করতে পারি। কিন্তু আজকে যদি কেউ আমাকে বলে যে আমার ফ্যামিলির সাথে এই ঘটনা ঘটছে, আমি তাকে অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো যারা টিম নিয়ে ইনভেস্টিগেশন করে গিয়ে তাদেরকে সলিউশনস দিয়ে আসবে। আমি কিন্তু তোমাকে তাদের থেকে সলিউশন দিতে পারবো না। আমি বলে দেবো হ্যাঁ আছে, আমি বলে দিতে পারবো যে হ্যাঁ আছে, কারণ সত্যি কথা বলতে আমি এত ইনসিডেন্ট পেয়েছি না, এত ইনসিডেন্ট শুনেছি, এত ইনসিডেন্ট পেয়েছি। আর সত্যি কথা বলতে গেলে ফর্চুনেটলি না আনফর্চুনেটলি আমি বলতে পারবো না, আজকে আমার দেখো, আজকে আমার ভাইরাল হওয়ার পেছনে যেমন ভগবানের হাত রয়েছে তেমন কিন্তু ভূত প্রেতেরও হাত রয়েছে, আমি এটা মনে করি, ঠিক আছে?
<laughs>
তো যাই হোক না কেন, তো কোথাও না কোথাও আমার এটা মনে হয় যে আমি বুঝতে পারি, এক্সিস্টেন্সটা বুঝতে পারি যে, কারণ আমার ভালোও লাগে এই জিনিসটা, ঠিক আছে, ইন্টারেস্ট রয়েছে তাই কাজ করছি এসব নিয়ে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।